আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সামনে আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস এবার সহকারে সংক্ষিপ্ত পরিসরে আলোচনা করব। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। وبالسند منا الإمام الحافظ الحجة أبي عيسى أنه قال حدثنا هناد قال حدثنا نصر بن عبد الرحمن الكوفي قال حدثنا حدثنا المحاربي عن أبي خالد يزيد بن عبد الرحمن عن زيد بن أبي أنيسة عن سعيد المقبري عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। হযরত আবু হুরায়রার বর্ণনা, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, রাহিমাল্লাহু আবদান কানাত লিআখিহি ইনদাহু মাযলামাতান। আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাক ওই ব্যক্তির উপর করুণা করুক, রহম করুক, যেই ব্যক্তি জুলুম করেছে, অন্যায় করেছে, মিন ইরদিন আও মালিন, তার অন্য কোনো ভাইয়ের প্রতি জুলুম, অত্যাচার, তার ইজ্জত সম্মান হানি এবং তার সম্পদ হানি করেছে, তার সম্পদ জবরদখল করেছে, কিয়ামতের দিন সেই আসবে, ফাস্তাহাল্লাহু ক্বাবলা আন ইউখাযা ওয়া লাইসা সাম্মা দিনারুন ওয়ালা দিরহামুন। এমন একটা সময় কিয়ামতের ময়দানে সেই জালিম ব্যক্তি উপস্থিত হবে, তার কোনো দিনার দিরহাম টাকা পয়সা কিছু থাকবে না। فإن كانت له حسنات أخذ من حسناته وإن لم تكن له حسنات فحملوا عليه من سيئاتهم। তখন আল্লাহ পাক কারো প্রতি কোনো জুলুম করবেন না। তখন আল্লাহ রাব্বুল আলামিন যার প্রতি জুলুম করা হয়েছিল তা জালেম থেকে, জালেমের পক্ষ থেকে যদি কোনো নেক আমল থাকে, ওই নেক আমলগুলো যার প্রতি জুলুম করা হয়েছিল তাকে দিয়ে দেওয়া হবে। ওয়াইন লাম তাকুন লাহু হাসানাতুন হাম্মালু আলাইহি মিন সাইয়্যাতিহিম। যদি দেখা যাচ্ছে যে যিনি জুলুম করেছেন জালেম, তার কোনো নেক আমল অবশিষ্ট নেই, সেই কোনো কিছু দিতে পারবেন আল্লাহ পাক তার থেকে কর্তন করে মাজলুমের কাছে, তখন আল্লাহ রাব্বুল আলামিন ফয়সালা করবেন যে মাজলুমের, যার প্রতি যাকে জুলুম করা হয়েছিল তার যদি কোনো সাইয়্যাত থাকে, গুনাহ থাকে, অপরাধ থাকে, যিনি জুলুম করেছেন তার উপরে চাপিয়ে দাও, তার উপরে চাপিয়ে দেওয়া হবে। আল্লাহ সেই দিন কাউকে জুলুম করবেন না, কারো প্রতি অন্যায়, অবিচার, অত্যাচার আল্লাহ পাক কিঞ্চিত পরিমাণ করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা আনা বিজাল্লামিল লিল আবিদ, আমি বান্দার প্রতি জুলুমকারী নয়। প্রিয় ভাইরা, আমরা সকলেই সতর্ক থাকব, একেবারেই যাতে আমাদের পক্ষ থেকে দুর্বলের প্রতি কোনো জুলুম না হয়ে যায়। এত কষ্ট করে ক্লেশ করে আমরা আমল করি, এই আমলগুলো যদি আমরা যাদেরকে জুলুম করি তাদেরকে দিয়ে দেওয়া হয়, তাহলে আমাদের মতো হতভাগ্য, আমাদের মতো একেবারেই হতাশা ব্যঞ্জক ব্যক্তি কিয়ামতের দিন আর কেউ হবে না। আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।